নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দারুণ একটা খুশির খবর তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তো এর আগে এই সিজনে যখন আইএসএল লিগ শিল্ড জিতেছিল মোহনবাগান দল, তখন কিন্তু বড়সড় উপহার পেয়েছিল লিওনেল মেসির কাছ থেকে। সেটা কী ছিল? তার আর্জেন্টিনা দলের যে জার্সি, সেখানে সই করা জার্সি কিন্তু মোহনবাগান দলের প্লেয়ারদের জন্য নিয়ে এসেছিল শতদ্রু দত্ত। তো শতদ্রু দত্ত সেই ব্যক্তি কিন্তু আবার একটা বড়সড় আপডেট দিয়েছেন। বড়সড় একটা উপহার কিন্তু মোহনবাগান দলের সমর্থক প্লাস মোহনবাগান দলের ফুটবলারদের জন্য থাকছে। কিন্তু মোহনবাগান দলকে সেই উপহারটা পাওয়ার জন্য একটা কাজ করতে হবে। সেই কাজটা কি? সেটা হচ্ছে চ্যাম্পিয়ন তো হয়ে গেছে আইএসএল লিগ শিল্ড জিতে, কিন্তু যদি আবার আইএসএল ট্রফিটা জিততে পারে, ব্যাঙ্গালোর এফসি দলের এগেনস্টে আগামীকালের ম্যাচে যদি ট্রফিটা জিততে পারে মোহনবাগান দল, তাহলে কিন্তু লিওনেল মেসির মুখ থেকে শুনতে পারবে জয় মোহনবাগান শব্দটা। জয় মোহনবাগান শব্দটা তিনি বলবেন এবং সবুজ মেরুন জার্সি যেটা রয়েছে মোহনবাগান দলের, সেই জার্সিটা সামনে রেখে সে জয় মোহনবাগান বলবে, এমন একটা ভিডিও উপহার দিতে চলেছে শতদ্রু দত্ত। তো দেখো, লিওনেল মেসি কোথায়, সে যদি মোহনবাগান দলের নাম, মোহনবাগান দলের যে শব্দটা রয়েছে, যেটা আবেগ, সেই জয় মোহনবাগান বলে, আর তাও আবার মোহনবাগানের জার্সি হাতে নিয়ে, তাহলে বুঝতেই পারছো যে এটা কত বড় একটা উপহার মোহনবাগান দলের প্লেয়ার এবং মোহনবাগান দলের সমর্থকদের জন্য। কারণ এক কথায় লিওনেল মেসির এমন কোনো মানে ব্যক্তি নেই যে সে লিওনেল মেসির ফ্যান না। তো সেই ক্ষেত্রে সেই লিওনেল মেসি যদি তোমার প্রিয় দল মোহনবাগান দলের নাম নিয়ে বা শব্দ নিয়ে যদি বলে জয় মোহনবাগান, তাও আবার জার্সি হাতে নিয়ে, তাহলে তোমার সেই অনুভূতিটা কেমন হবে? তখন তোমার কেমন লাগবে? এত বড় একটা উপহার সে যদি দেয়, মানে শতদ্রু দত্ত দেয়, তাহলে তো বিশাল বড় একটা ব্যাপার। তো এটাই তোমাদেরকে জানানোর ছিল। তো প্রে করো, মানে প্রার্থনা করি যাতে করে মোহনবাগান দল যেন ব্যাঙ্গালোর এফসি দলকে হারিয়ে দিয়ে ট্রফিটা জিততে পারে। দেখো, ফাইনাল ম্যাচ সবসময় কঠিন ম্যাচ হয়ে থাকে, আগে থেকেই প্রেডিকশন করা উচিত নয় যে কী হতে পারে ফাইনাল ম্যাচে। তো আশা করব যেন মোহনবাগান দল জিততে পারে। সব কিছু ঠিকঠাকভাবেই এগোচ্ছে, এখন শুধু মোহনবাগান দলের প্লেয়ারদের একটাই কাজ করতে হবে, যেন মোহনবাগান দল খুব ভালোভাবে খেলে, পুরোদমে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে, তাহলেই মোহনবাগান দল চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর লিওনেল মেসির কাছ থেকে এরকম একটা উপহারও আমরা পেয়ে যাব। এছাড়া ট্রফি তো জিতেই নিয়েছি আগে, এবং আরও একটা ট্রফি কিন্তু আমরা একই সিজনে জিতে নিতে পারবো। আর শুধু এখানেই শেষ নয় যে ট্রফিগুলো জিতছি বা উপহার পাচ্ছি এরকম নয়, মোহনবাগান দল অনেক বড় বড় রেকর্ড কিন্তু এই সিজনে করে ফেলেছে, সেগুলো নিয়েও তোমাদেরকে ডিটেলসে আপডেট দেবো একটা সময়ে।